তো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এইদিকে মোচা কোচা শুরু করে দিয়েছি, মা ওইদিকে রুটি ভাজছে, আর আমি এইদিকে এই যে রাশির বাবা এইদিকে রেশন গেল, তো সেই জন্য ওই যে হাতটা ধুয়ে এই যে রেশন কার্ড, ব্যাগ ট্যাগ এগুলো দিয়ে দিলাম। তো ভাবলাম যে না, মোচা কোচা একটু পরে করে নিই, আগে বিছানাটা তুলে নেই, তাই না? তো এইদিকে দেখো আমি বিছানাটা তুলতে আসছি, তো দেখো এইদিকে বিছানাটা তুলে নিই তাড়াতাড়ি করে। তো এইদিকে আমি বিছানাটা তুলে নিব, আজকে পান্নাগুলো ধুয়ে দিব। এই যে তো বিছানার চাদরগুলো এই যে তুলে নেই, আর এইদিকে কম্বল টম্বলগুলো এইদিকে একটু ভাঁজ করে রেখে দিই। রোদ্রে দিতে চাইলাম, কিন্তু রোদ্রে দিব না, কারণ এই যে জামা কাপড়, তারপরে হচ্ছে বালিশের কভার, বেডশিট এগুলো ধুয়ে দিব, তো টাটটা তো একবারে বুকিং হয়ে যাবে, তো সেই জন্য কম্বলগুলো মানে ব্ল্যাঙ্কেট কম্বলগুলো মানে রোদ্রে দিব না। তো যাই হোক, এগুলো এইরকম করে দেই রোদ্রে। আর এইদিকে বিছানার চাদরটাও তুলে নেই, বালিশের কভারগুলো খুলে নিয়ে নিই, তো এগুলো নিয়ে যাই কলে পারে, এগুলো ভিজিয়ে রেখে তারপরে আমি এইদিকে মোচা কোচাগুলো করে নেব। এদিকে দেখো কি ধুলো হয়েছে, এটাও মানে শুকিয়ে দিলে ভালো হবে, কিন্তু আজকে এগুলো আর টাইম নেই, এগুলো করবো না আজকে। এগুলো এই যে বিছানার এই যে চাদরটা, বালিশের কভার, জামা কাপড়গুলো যা যা আছে এগুলো ধুয়ে দিব আর মোচা কোচাটা করে নেবো। তো ঠিক আছে, তাড়াতাড়ি যাই। তো আমি এদিকে মোচা কোচা করে নিচ্ছি, আর এইদিকে দেখো মা এই রুটি বেলছে, রুটি ভাজবে আর চা বানাবে, তো এগুলো দিয়ে খেয়ে নিব। তো এইদিকে দেখো পাশের বাড়ির একজন মা এসেছে আমাদের বাড়িতে, তো লজ্জা পাচ্ছে। কি সুন্দর লাগিয়ে দিচ্ছে রে, হাই করে দাও।
Hi hi.
তো এই দেখি দেখো এই যে ঘরটা মোছা হয়ে গেছে। তো এখন আমি এই যে বারান্দাগুলো মুছে নিব, রান্নাঘরের বারান্দাটা মোছা হয়ে গেছে, আর ঘরটা কালকে মুছবো, কালকে তো শনিবার, তো সেজন্য কালকে মুছে নিব। আর এইদিকে দেখো এই যে সবগুলোই মোছা প্রায় হয়ে গিয়েছে। তো যাই হোক,
কি খাচ্ছ দা? কি খাচ্ছ?
রুটি।
আর কি?
বেগুনের ছাড়া।
কি দিয়ে বানিয়েছে?
শুক্তো দিয়ে। এই যে শুক্তোটা
দেখলাম তো।
বন্ধুরা, আমার এইদিকে জামা কাপড় ধোয়া, তারপর মোছা কাচা সব শেষ। এখন আমি স্নান করে এই যে রান্নাঘরে চলে এসেছি। তো এইদিকে ঘুগনিটা সিদ্ধ হয়ে গেছে, এই যে বালতির মধ্যে নামিয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাই। তো এইদিকে দেখো ঘুগনিটা সিদ্ধ হয়ে গেছে, আর এইখানে আলুটা বাইর করে নিয়ে এখনও পরে ছুলে দিব, এখন ঢেকে রাখি।
আর এইদিকে ভাতের জলটা বসিয়ে দিলাম, এই যে ভাতের জলটা বসিয়ে দিলাম। তো এখন আমি ঠাকুরগুলো মুছে এসেছি তাড়াতাড়ি করে। ও আর এইদিকে এই যে জলগুলোর মধ্যে এই যে এগুলো হচ্ছে মটরের জল, মটরের জল বলতে এই যে মটরগুলো সিদ্ধ করছি যে সেইগুলো জল ছিল, এগুলোতে এখন আমি ভুট্টা দিয়ে দিব। তো ভুট্টা আজকে শেষ, অল্প একটু আছে, তো এইটুকুই দিয়ে দিব। তো আজকে তো বাজার যায়নি, তো সেই জন্য ভুট্টা আর আনা হলো না, কালকে বাজার যাবে তখন নিয়ে আসবে, এইটুকু দিয়েই হবে যে আজকে। তো এইখানে ভাতের মারটা ছেঁকে নিব, তাইলে হয়ে যাবে। তো দেখো অল্প একটু ভুট্টা আজকে থাক, এইখানে গরম ভাতের মারটা পড়লে পরে আরও সুন্দর হবে এগুলো। এখন আমি ঠাকুরগুলো মুছে আসি। তো ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো এইদিকে ডালটা ভিজিয়ে নেই। এই যে হয়ে যাবে এগুলো। তো মুখটা মারি, পড়ে যাবে আবার। তো দেখো এইদিকে আধা কেজির বেশি আছে, এখানে অল্প কম 3 পোয়া আছে ডাল, তো ভিজিয়ে নিয়েছি। তো দেখো এগুলো কিন্তু এই যে ডালগুলো কিন্তু খেসারির ডালের যে ডালগুলো যে থাকে না, এই যে ডালগুলো, তো এগুলো এই যে জলের মধ্যে ভেসে আছে, এগুলো ফেলে দিব, তাহলে হয়ে যাবে। তো ঝাড়াঝাড়ি করার দরকার নেই, এমনিতে ভালো, আমরাও তো খাই। আর এইদিকে দেখো এই যে গাই সেঁকেছে মা, আর এই যে রাজের বাবা, এই যে দুধ হয়েছে এইটুক, তো এইটুক করেই হয়। তো যাই হোক এতটুক করে হলেই হয়ে যাবে। তো এইদিকে ভাতটা চালটা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করবো এই যে ছোটো বেগুন দিয়ে কয়েকটা শামুক রেখেছি, অল্প একটু শামুক রেখেছি, ওইগুলো দিয়ে এই যে ছোটো বেগুন রান্না করবো। আর কালকের মাছের ডিমের ভাজা আছে, তো ওইগুলোই হবে আজকে। তো যাই হোক তাড়াতাড়ি করে রান্না করে নিই। কেমন হয়েছে সবজি?
ভালো।
ভালো। কিসের সবজি?
শামুক,
বেগুন, আলু, আর কি?
মাছের ডিমের বড়া।
ঠিক আছে খাও, ভালো লাগবে না। তো কালকের এই যে শামুক ছিল, তো ওইগুলো এই যে ছোটো বেগুন দিয়ে আমি রান্না করেছি। আর হচ্ছে এই যে কালকের মাছের ডিমের বড়া ছিল, এগুলো দিয়েই দুপুরবেলা আর কি খাবো। তো রাত্রিবেলা তো আরও কিছু অন্য কিছু তরকারি রান্না করব, তো সেই জন্য ভাবলাম যে এগুলো দিয়ে। তো দোকানের সমস্ত কিছুই আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এইদিকে আমার দোকানের সমস্ত কিছুই রেডি হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো রেডি করে তাড়াতাড়ি করে আমার এক জায়গায় যেতে হবে, তো যদি যাই সেখানে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে, দেখো এইদিকে কী কী রেডি করেছি আমি।
এগুলো এই যে ধুয়ে প্যাকেটের মধ্যে ভরে দিব, তারপর এই যে পেঁয়াজগুলো দিব। এইদিকে দেখো মশলা বাটা হয়ে গেছে, আর এইখানে ডালটা বেটে রেখে দিয়েছি, তো মুখটা খোলা যাচ্ছে না, তো তোমাদের তো আগেই দেখাইছি। আর এইখানে দেখো এই যে ঘুগনিটা এখন ব্যাগে ভরাবো, তো বাইরে নিয়ে আসলাম, তো তবুও এইদিকে মাছি চলে আসলো, তো মাছি খুব সেজন্য। তো এইদিকে দেখো এটা এখানে রেখে দিয়েছি, ব্যাগে ভরে দিব এখন। আর এইখানে দুধটা, এই যে দুধ, এইদিকে ধনে পাতা। তো যাই হোক তাড়াতাড়ি এগুলো রেডি করে দিয়ে দেই ব্যাগের মধ্যে।
তো দেখো এদিকে এই যে এক জায়গায় যাব, তো সেই জন্য এখানে দাঁড়িয়েছি টোটোর জন্য, কিন্তু টোটো পাওয়া যাচ্ছে না আজকে। সবাই এই যে এইদিকে ছিম চাষ করে, তো ছিম নিয়ে সবাই এইদিকে ফালাকাটা চলে গিয়েছে মান্ডিতে, তো সেই জন্য টোটোই পাচ্ছি না। তো হেঁটে হেঁটে এই যে ব্রিজের এইদিকে আসলাম। আর আমাদের দেখো এই যে কুচবিহার জেলার ছোট্ট গ্রামের এই যে ছোট্ট দিঘি, মানে নদীটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে, আর নদীর পাড়েই তো আমাদের বাড়ি। তো দেখো তোমাদেরকে কেমন লাগলো আমাদের এই ছোট্ট গ্রামের এই ছোট্ট নদীটা কমেন্ট করে জানিও।
তো দেখো এইদিকে নদীর পাড়টা, ব্রিজের এখানে দাঁড়িয়ে আছি টোটোর জন্য, এক জায়গায় যাব, তো এখন একটা টোটোও পাচ্ছি না। তো অন্য সময় কত টোটো দেখা যায় তাই না, তো এখন একটা টোটোও নেই। তো দেখো রাস্তা ফাঁকা।
তো দেখো এই যে রাস্তার ধারে হচ্ছে মাসান বাবার মন্দির আর হচ্ছে শনিদেবের মন্দির। তো এই যে খ্যারের পুঞ্জিটার ওইদিকে হচ্ছে শনিদেবের মন্দির, এই যে খ্যারের পুঞ্জিটার ওইদিকে শনিদেবের মন্দির রয়েছে। তো দেখো বন্ধুরা এইদিকে এই যে বাড়িতে এসে এই যে রান্নাবান্না করে ফেলেছি। আর যেখানে গিয়েছিলাম রাশি আর আমি, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো তোমরা কিছু মনে করো না। ভাবছিলাম যে শেয়ার করব, কিন্তু শেয়ার করা আর হলো না। তো সেই জন্য এইদিকে বাড়িতে চলে আসলাম। তো রাত্রি হয়ে গিয়েছে, এইদিকে এসে এই যে রাজরাশি এইদিকে বই পড়তে বসেছে, আর একটু বই পড়া দেখেই দিয়ে এইদিকে আমি রান্না করে নিলাম। এইদিকে রান্না করলাম এই যে শুকটি মাছ দিয়ে টমেটো আলু ঝোল বানিয়েছি, আর হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো দেখো কতগুলো ভাত আছে, তো এগুলোই হয়ে যাবে রাত্রিবেলার। ওরা তো খাচ্ছি রাজরাশি মা। আর এদিকে দেখো বাঁধাকপির পকোড়াগুলো দারুণ হয়েছে, তো দেখলেই খেতে ইচ্ছে করছে, তো একটা খেয়ে নেব। আর ভাত এখন খাবো না, রাশির বাবা আসবে তারপর খেয়ে নেব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি বড় করছি, এখানে শেষ করছি। শুভরাত্রি।